ও বপ ঝুড়ি কয়টা যেন? ষোলোটা। গয়না দাও, বুঝাই দিতেছি বুঝাই দিতেছি। আগে কয়টা ঝুড়ি নিচ্ছেন দেখেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মহসিন, মোহাম্মদ মহসিন।
আচ্ছা স্যার, আপনার লোকেশনটাও আমাদের বলেন, আপনার খামার লোকেশনটা বলেন।
সুজাতপুর বাজার, মতলব উত্তর, উত্তর সুজাতপুর বাজারের সাথে।
মতলব উত্তর। আচ্ছা, আপনি পথ এগ্রো লিমিটেডে বাচ্চা অর্ডার করছেন, কি বাচ্চা অর্ডার করছেন?
জি, হাইব্রিড কোক।
হাইব্রিড কক বাচ্চা, মানে সোনালী হাইব্রিডটা, সোনালী হাইব্রিডটা অর্ডার করছেন।
সোনালী হাইব্রিড। জি জি জি।
কবে অর্ডার করছেন?
গেছে কাল বৃহস্পতিবার, গতকাল।
মানে গতকাল অর্ডার করছেন, আজকে শুক্রবারে, মানে পরের দিনই বাচ্চা পেয়ে গেছেন।
জি, চার হাজার।
কতগুলো বাচ্চা অর্ডার করছেন? আচ্ছা, চার হাজার বাচ্চা আজকে বুঝা পাইছেন।
জি
আচ্ছা, আপনি তো অনলাইনে আমাদের অর্ডার করছেন।
জি
আচ্ছা, আপনি তো এর আগে আমাদের কখনো অফিসেও আসেন নাই, কোথাও আসেন নাই। আচ্ছা, আপনি যে অনলাইনে অর্ডার করে বাচ্চাটা পাইলেন, আপনার অভিজ্ঞতা এখন, আপনার অনুভবটা কি সেটা বলেন।
জি। ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো। আমি কোনোদিন আনলে ব্যবসা করি নাই, এখন আমি অনলাইনে করছি, এটা আমার নিরাপত্তা হয়েছে, আমি বুঝে।
পথ এগ্রো লিমিটেড যে কথার কাজে মিল রাখে এবং আপনার কাছে অনলাইনে থার্টি পার্সেন্ট আমরা বুকিং নিছি, ঠিক আছে, জামানত স্বরূপ।
জি,
এখন পুরো বাচ্চা চার হাজার বাচ্চা বুঝিয়ে দিয়ে বাকি টাকা আজকে আমরা বুঝে নিব এখন, ঠিক আছে।
বাচ্চা। জি জি।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে যে
দর্শক, আপনার থেকে বাচ্চা নিলে, ইয়ার থেকে বাচ্চা নিলে যে এটা পাইব শিওর, এটা ইনশাল্লাহ আমরা গ্যারান্টি আছে।
পথ এগ্রো লিমিটেড থেকে, এটা গ্যারান্টি আপনি তো বুঝা পাইছেন।
জি
জি ঠিক আছে মহসিন ভাই, যে কোনো পরামর্শের জন্য আমাদের পথ এগ্রো হটলাইনে ফোন করবেন, আমাদের অভিজ্ঞ পরামর্শদের সাথে যোগাযোগ করবেন। জি চলেন, বাচ্চাগুলো আমরা আপনাদের বুঝিয়ে দিই।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
জায়গা আছে।
মহসিন ভাই, আপনি তো বাচ্চা বোঝা পাইলেন, আচ্ছা আপনার টার্গেট কি?
জি জি,
এগুলো আপনি আসলে কতদিন পালন করবেন, কিভাবে বাজারে ছাড়বেন?
এটা এটি তো মাংস লেগে বাজার করবো আর কি।
আচ্ছা, অরিজিনাল সোনালী হাইব্রিড বাচ্চা আমরা আপনাকে আজকে সরবরাহ করছি।
জি
এগুলো মোটামুটি আপনার উনষাট থেকে ষাট দিনের ভিতরে সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো গ্রাম অ্যাভারেজে চলে আসে আশা করি।
জি ইনশাল্লাহ, যদি আপনি দোয়া করি, আমিও দোয়া করি যদি আপনাকে কথায় কাজে বরাবর সামনে দা ব্যবসা।
আর আপনার এই খামারটা তো নতুন নাকি?
জি না, আমি আরো চার পিস পাঁচ পিস ব্রয়লার উঠেছি।
পাঁচ বেস ব্রয়লার করছেন। আচ্ছা, নতুন খামারে দেখা যায় যে ওজনটা একটু দ্রুত আসে, পুরাতন খামারে ওজনটা একটু আস্তে আসে। এটা আসলে বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা আছে, এগুলো গবেষণার বিষয়।
জি জি জি
তো এর আগে ব্রয়লার করছেন, সোনালি এই প্রথম করতেছেন নাকি?
জি, সোনালি প্রথম করতে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। ঠিক আছে, জি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত, নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অবশ্যই অবশ্যই।